Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যেখানেই আছেন সুস্থ আছেন, খুব ভালো আছেন। কেমন ঠান্ডা পড়েছে যেখানে আছেন আপনারা? আমাদের এখানে তো খুব ঠান্ডা পড়ে গেছে। শুধু ঠান্ডাই নয়, ওয়েদারটা এতটাই ডাল, কোনো সূর্য ওঠে না, আর পুরো এতটাই অন্ধকার অন্ধকার যে খুবই একটু ডিপ্রেসিভ ওয়েদার। যাই হোক, তার মধ্যেই থাকতে হবে কিছু মাস। এই যে সকাল সকাল চলে এসেছি সুপার মার্কেটে। আজকে দিনটা হচ্ছে কি শনিবার, তাই উইকেন্ড। প্রথমেই যেটা অয়ন করছে সেটা হচ্ছে গিয়ে এই মেশিনটাতে কিন্তু আমাদের যে বটলগুলো কেনা হয় দোকান থেকে, বাজার থেকে, সেইগুলোকে রিসাইকেল করার জন্য এই মেশিনটার মধ্যে ঢুকিয়ে দিতে হয়। ঘর থেকে নিয়ে এসেছি সব বটলগুলো, কয়েকদিন ধরে কালেক্ট করে একবার যখন আসি বেশি করে নিয়ে আসি, আর এই মেশিনটার মধ্যে দিয়ে দিলে প্রত্যেকটা বটলের থেকে একটু করে টাকা পাওয়া যায়। আর সেই টাকাটা যখন ফাইনালি আমরা হচ্ছে গিয়ে সব বাজারপত্র কিনবো, ওখানে এই রিসিটগুলো দিলে ওই টাকাটা আমাদের দিয়ে দেবে, বা মানে যে বিলটা হবে সেই বিলটা থেকে ডিডাক্ট করে দেবে। তো চলুন আজকে বাজারটা করে নিই। অনেক কিছু কেনার আছে, পুরো সপ্তাহের জিনিসপত্র, দুধ, দই, সবজি, ফল, ব্রেড সব কিছুই কিনতে হবে। এই সেকশনটা হচ্ছে গিয়ে দই আর দুধের। অয়ন দুটো প্যাকেট দই নিয়ে এসছে। এই দইয়ের প্যাকেটটা হচ্ছে কি আলাদা একটু, আমাদের যে দই প্যাকেটগুলো কেনা হয় রেগুলারলি সেইটা কিন্তু এই প্যাকেটটা নয়। এইটাকে স্কিয়ার বলে, এটাতে প্রোটিন কন্টেন্টটা বেশি। আসছে মে মাসে আমি কিন্তু একটা রান করব, তার জন্য ট্রেনিং করছি, সেটা হচ্ছে হাফ ম্যারাথন রানটা করব। সেই ট্রেনিংয়ের জন্য একটু খাওয়া দাওয়াটা এখন একটু ঠিকঠাক করে দেখছি যে কি খাচ্ছি, হাই প্রোটিন খাবার দাবার একটু ডিফারেন্টলি ট্রেনিংয়ের সাথে অ্যাডজাস্ট করছি। তাই এবার নর্মাল ইয়োগার্টের জায়গায় স্কিয়ারটা নিলাম, খেতে কিন্তু দুটোই জিনিস সেম। যাই হোক, এই পুরো সেকশনটা হচ্ছে গিয়ে ব্রেডের সেকশন। ও মা, এটা দেখছি ভিগান ব্রেড, তার মানে এর মধ্যে কোনো ডিম বা দুধ নেই। যাই হোক, পুরো সেকশনটাই কিন্তু ব্রেডের। আর ওই সামনের সেকশনটা হচ্ছে গিয়ে একটা বেকারি, তাতে কিন্তু ক্রোয়াসাঁ পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ ব্রেডস পাওয়া যায়, অনেক রকম সুস্বাদু সকালের ব্রেকফাস্ট বা বিকালের একটা স্ন্যাক, ওই সবগুলো পাওয়া যায়। যাই হোক, একটা ব্রেড তুলে নিই, দাঁড়ান। ব্রেডের সেকশনের ঠিক পাশেই আছে এই স্প্রেডগুলো ব্রেডের উপরে লাগিয়ে খাওয়ার জন্য, নানান ধরনের আছে। যেমন এইটা হচ্ছে গিয়ে কুমড়ো আর চিকেন দেওয়া, এরকম নানান ধরনের প্যাকেটে প্যাকেটে করে পাওয়া যায়। যেটা আপনার ইচ্ছা সেটা আপনি নিয়ে নিতে পারেন। অনেক সময় আবার সেলেও থাকে যে তিনটা একসাথে নিলে একটু কম পড়ে, ওরকম টাইপের। এই যে পুরো জায়গাটা দেখুন, এখন পুরোটাই ফাঁকা, বেশ বড় কিন্তু বাজারটা। আর যেহেতু সকাল সাড়ে আটটা বাজে, তাই তো এমন কোনো লোক নেই এখন। দাঁড়ান, একটা চিজ স্লাইসও নিয়ে নিই, আর নেব হচ্ছে কি একটা ফিলাডেলফিয়া ক্রিম চিজ, ওটাও বেশ ইউজ হয় আমাদের, ওটাও একটু নিয়ে নিই, দাঁড়ান।
একটু হেঁটেই দেখছি যে অনেকগুলো সেল দিচ্ছে কিছু কিছু আইটেমে, যেমন প্যানকেক মিক্সের মধ্যে অনেকগুলো সেল দিচ্ছে, কিন্তু ঘরে তিন প্যাকেট প্যানকেক মিক্স এখনও পড়ে আছে, তো এখন আর নেবো না, নইলে আবার এক্সট্রা রাখার জায়গার অসুবিধা। এই সামনে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু রাখা আছে একটা ফ্রিজের মতো। ফ্রিজ বলতে সামনের পার্টটা খোলা, তাই ইজিলি যে কোনো মানুষ এসে নিতে পারে যেটা তাদের ইচ্ছা, কিন্তু পিছন থেকে কিন্তু ঠান্ডা হাওয়া আসছে। তো ওইখানটা রাখা আছে কাটা ফলগুলো, আর ঠিক তার অপোজিটেই রাখা আছে সব গোটা ফলগুলো পুরো ডিসপ্লেতে। কেমন সুন্দর লাগছে দেখুন দেখতে, নানা রঙের ফল আর লেবু। এক প্যাকেট লেবু নিতে হবে, নিয়ে নি ওটা। আমাদের Netherlandsএ কিন্তু দুটো সুপার মার্কেট মোটামুটি সব শহরে দেখতে পাবেন, সেটা হচ্ছে গিয়ে আলবার্ট হাইন, যেটাতে আমরা এখন এসেছি, আর একটা হচ্ছে জুম্বো। এই দুটো সুপার মার্কেট মোটামুটি সব জায়গায় দেখতে পাওয়া যায়। আরও অনেক কয়েকটা সুপার মার্কেট আছে, যেমন ডেরেক, তারপরে লিডল, আলডি, এগুলোও আছে, কিন্তু জুম্বো আর আলবার্ট হাইন হচ্ছে গিয়ে সব থেকে পপুলার। জানি না নোটিস করলেন কি না, পিছনে কিন্তু রাখা ছিল পেঁয়াজ, রসুন, আদা, আর এই জায়গাটা রাখা আছে সব রকমের সবজি। দেখুন ক্যাপসিকামগুলো কি সুন্দর রং, লাল ক্যাপসিকামটাকে যে কি ভালো লাগছে। আমি নেব একটা এই প্যাকেটের তিনটা ক্যাপসিকাম। এই প্যাকেটের ক্যাপসিকামগুলো নিলে একটু সস্তা পড়ে। আজকে না একটা বাঁধাকপি নিয়ে যাব, দূর থেকে দেখতে পেয়েছি বাঁধাকপিগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, আর অনেকদিন বাঁধাকপি খাওয়া হয়নি। তো দেখি একটা ব্রোকলি তুলে নিই, আর একটা বাঁধাকপিও তুলবো। তার আগে এক প্যাকেট গাজর তুলে নিই, কোনটা নেব না উপরেরটাই নিই, ওই নিচেরগুলো বেশ সুন্দর, কিন্তু ওগুলো তো অনেক গাছগুলো থাকে আর কাটতে হয়। যাই হোক, এইটা নিয়ে নিই দুটো বিট, রোহান আর আরনের জন্য একটু বিট প্যানকেক বানিয়ে দিই, তাতে লাগে। আর এই যে বাঁধাকপিগুলো দেখুন প্যাকেটে প্যাকেটে টাইট সিল করা প্যাকেটগুলো, কি সুন্দর লাগে না দেখতে। কিনে নিলাম একটা বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে বানাবো। আমার পুচকুটা এই যে দেখছেন হাত তুলে তুলে হাঁটছে, আজকাল নতুন হাঁটা শিখেছে, আর তার এই প্রথমবার ফার্স্ট টাইম ওকে আমি ছেড়ে দিয়েছি সুপার মার্কেটে আজকে। কারণ কি সুপার মার্কেটে এত ফাঁকা দেখলাম, ভাবলাম যে চল তুমি এবারে হাঁটা শুরু করো, একটু প্র্যাকটিস হবে। আর তার যে কি মজা লাগছে এখানে হাঁটতে, সে তো দৌড়ে দৌড়ে সব মানুষের পাশ থেকে তাদের পায়ে পায়ে হাঁটছে, আর যারা শপিং করছে তাদেরও মজা লাগছে, তারাও ওকে হ্যালো বলছে আর ও বলছে হ্যালো হ্যালো। খুব মজা লাগছিল দেখতে এটা, আর ওরও খুব মজা পেয়েছে ও হাঁটতে। আমাদের শপিং প্রায় হয়ে গেছে, এবারে বিল করতে যাবো। তার আগে এই জায়গাটাতে অনেক ফুল রাখা থাকে, ভাবলাম একটা ফুলের বাঞ্চও তুলে নিই। এই যে থার্টি ফাইভ পার্সেন্ট অফ আছে আজকে, তাহলে এই ফুলের বুকেটাই তুলে নিই, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? চলুন এবার বিলিংয়ের দিকে যাই। এই জায়গাটা হচ্ছে কি সব স্টেশনারি জিনিস রাখা আছে, স্টেশনারি ন্যাপকিনস, টিস্যু পেপার, তারপর টুথপেস্ট, টুথব্রাশ, ওইসব জিনিসপত্র। আজকে ওইসব কিছুই কেনার নেই আমাদের। চলুন এসে গেছি আমরা বিলিংয়ের জায়গায়। অয়ন বললো সেলফ স্ক্যানিংই করবে, তো ওকে একটু হেল্প করে দিই, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে এই স্ক্যান করে পেমেন্ট করার প্রসেসটা। এই যে আমিও হেল্প করছি অয়নকে এক একটা প্রোডাক্ট হাতে দিতে, আর ও স্ক্যান করে নিচ্ছে, স্ক্যান করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ছোট্ট রোহানও তার ছোট্ট কার্ট থেকে জিনিসগুলো একটা একটা করে বাবাকে দিচ্ছে।
আর এই দেখুন, এই যে আমরা বটলের থেকে পেয়েছিলাম রিসিটগুলো, ওইগুলো এখন স্ক্যান করে নিলাম, পুরো টোটাল বিলের থেকে মাইনাস হয়ে গেল সেই অ্যামাউন্টগুলো। চলুন বিলিং হয়ে গেছে। এবার এই ব্যাগগুলো গাড়িতে রেখে দিয়ে ভাবছি বাড়িতে যাওয়ার আগে আর একটা জায়গা ঘুরে যাই। এই বাজারের পাশেই একটা বসেছে হচ্ছে মেলা, তো মেলার থেকেও একটু ঘুরে যাব আজকে।
আসো। ইয়েস, ওরে বাবা রে রোহান, স্টপ স্টপ, ওইদিকে ওইদিকে আসো আসো, কাম কাম কাম, আস্তে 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 আস্তে, দিকান্ত এদিকে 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 এদিকে, আস্তে আস্তে আস্তে, চলো রেখে আসো। ইয়েস, ভালো করে রেখে দাও, চলে আসো। High five, good job, চলো let's go.
এই জালবাঠাইনের ঠিক বাইরেই বসেছে একটা ছোট্ট মেলা এই আমাদের মাঠটাতে, একদমই ছোট স্কেল। অনলি খাওয়ার অপশন বলতে তিনটে দোকান আছে, আছে একটা পপকর্ন আর ওই কটন ক্যান্ডির দোকান, আছে একটা মাছ ভাজার দোকান, আর ওই স্পেশাল অলি বোলেনের দোকান। এই মোটামুটি এই অলি বোলেন দোকানটা এখন এই দু তিন মাস সব জায়গায় পাওয়া যাবে। খুব ভালো লাগে খেতে অলি বোলেন, যদি গরম থাকে তখন তো মানে এই গ্রে ওয়েদারে সুস্বাদু খেতে। তো এই দোকানটা মোটামুটি সব জায়গায় পাওয়া যায় এখন। আসুন ঘুরে দেখি যে কি কি আছে এই জায়গাটা। আগের বছরও না এটা সেম জায়গায় সেম জিনিসটাই বসেছিল, কিন্তু তখন আরও এত ছোট ছিল যে আমার আসা হয়নি। আজকে একটু ঘুরে দেখব। এই সব রাইডগুলো অ্যাকচুয়ালি আমার দুই ছেলের জন্যই not suitable, কারণ কি ওরা এখন অনেকটাই ছোট, তো একটু জাস্ট চোখে দেখা আর কি। ইন্ডিয়াতে তো মেলা এত বড় সাইজে হয় আর এত কিছু পাওয়া যায়, মেলার কথা ভাবলেই মনে হয় যেন জিলেপি, তারপরে হচ্ছে গিয়ে ফুচকা, আরও কত সুস্বাদু খাবার। উফ, সেই জিনিসগুলো কিন্তু খুব মিস করি এই Netherlandsএ। ঠিক মেলার মজাটা কিন্তু এখানে এই সফট টয়েস আর কয়েকটা গেমিং সেন্টার দিয়ে হলো না আমার, কিন্তু সেসব পুরানো দিনের ভালো স্মৃতি স্মৃতি হয়েই আটকে আছে আমার সাথে সারা জীবনের মতো। কিন্তু আমার দুই ছেলের জন্য এটাই মেলা হবে, আর এটাই হচ্ছে গিয়ে তাদের জীবন আর তাদের ওয়ার্ল্ড। তার জন্য আমাকে তো এইটাই ভালোবাসতে হবে এখন। এই যে এই সব রাইডই তো আমার দুই ছেলে করবে, আর তখন আমি চিয়ার করব দাঁড়িয়ে দাঁড়িয়ে। না হয় ওদের সাথে এখানে আসবো মেলা দেখতে, তারপরে ঘরে গিয়ে নিজেই ফুচকা বানিয়ে ওদের সাথে খাবো, তাতেও সেমই হলো, একটু কাজ করতে হবে, কিন্তু কি আছে তাতে আর কি প্রবলেম। অ্যাটলিস্ট ঘরের পাশেই হাঁটার ডিস্টেন্সেই একটা মেলা বসছে, এটারই বা কি কম, তাই না?
চলুন, আমাদের আজকে তো বেশ সুন্দর ঘোরা হলো, এইটুকুই মেলাটা, আর বেশি কিছু নেই। একটু দেখে নিলাম যে কি কি জিনিসপত্র আছে। I think next year নিশ্চয়ই রোহান বায়না করবে কিছু কিছু রাইডে ওঠার জন্য, কিন্তু এবছর আর করেনি। এবার ঘরে গিয়ে শনিবারের বাকি কাজগুলো গুছাতে থাকি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ডেইলি ব্লগে। আর কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ারও করে দিতে পারেন। Okay, take care, bye bye everyone.